আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে হবে খুরুস নেহাইয়া, বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাকা অর্থ কাঠ। বাড়ি অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সার্ফ অর্থ ভাঙতি। আরবিতে হবে সার্ফ, বাংলা অর্থ ভাঙতি। বাখিল অর্থ কৃপণ। আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা। আরবিতে হবে শিফা, বাংলা অর্থ সুস্থতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সালামাত অর্থ নিরাপদ। সার্ফ অর্থ ভাঙতি। বাখিল অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা।
আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মু মজুদ অর্থ নেই। আরবিতে হবে মু মজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে, মু মজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কি কাজ। কামসা অর্থ কত ঘন্টা। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কত ঘন্টা। তাব্বাক অর্থ রান্না করা। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ রান্না করা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সুগল অর্থ কি কাজ, কামসা অর্থ কত ঘন্টা, তাব্বাক অর্থ রান্না করা, হাতছেল অর্থ পাওয়া। রাস খারবান অর্থ মাথা নষ্ট। আরবিতে হবে রাস খারবান, বাংলা অর্থ মাথা নষ্ট। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাস খারবান অর্থ মাথা নষ্ট, আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। হাদা বাকালা অর্থ এই দোকান। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকান। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গে ফেনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। হাদা খারবান অর্থ এটা খারাপ। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা, হাদা বাকালা অর্থ এই দোকান, ওয়াগে ফেনা অর্থ এখানে দাঁড়াও, হাদা খারবান অর্থ এটা খারাপ।
জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। শাহান অর্থ চার্জার। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, শাহান অর্থ চার্জার, হাতিফ অর্থ টেলিফোন, খারবান অর্থ নষ্ট। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুসহি, বাংলা অর্থ এটা সঠিক না। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। আরবিতে হবে হাদা সাইয়ারা, বাংলা অর্থ এই গাড়ি। মিন মুদির অর্থ মালিককে। আরবিতে হবে মিন মুদির, বাংলা অর্থ মালিককে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। মিন মুদির অর্থ মালিককে। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বিবেকহীন। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। ইনতা গায়রে ইনসান অর্থ তুমি অমানুষ। আরবিতে হবে ইনতা গায়রে ইনসান, বাংলা অর্থ তুমি অমানুষ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। ইনতা গায়রে ইনসান অর্থ তুমি অমানুষ। মুখ মাফি অর্থ বিবেকহীন। সৌবি তাব্বাক অর্থ রান্না করো। আরবিতে হবে সৌবি তাব্বাক, বাংলা অর্থ রান্না করো। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। আরবিতে হবে জিব বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ দাও। অয়েন্তুম অর্থ রসুন কোথায়। আরবিতে হবে অয়েন্তুম, বাংলা অর্থ রসুন কোথায়। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌদি তাব্বাক অর্থ রান্না করো। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। অয়েন্তুম অর্থ রসুন কোথায়। বাতাতুস অর্থ আলু। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। আনা হাদিয়া অর্থ আমার উপহার। আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। সাল্লাহ অর্থ মেরামত করা। আরবিতে হবে সাল্লাহ, বাংলা অর্থ মেরামত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কিদা কিদা অর্থ এলোমেলো। সুবাহ অর্থ সকাল। আনা হাদিয়া অর্থ আমার উপহার। সাল্লাহ অর্থ মেরামত করা।
হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। ময়দান অর্থ মাঠ। আরবিতে হবে ময়দান, বাংলা অর্থ মাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হেনা অর্থ এখানে, মালিশ অর্থ ক্ষমা চাওয়া, নূর অর্থ আলো, ময়দান অর্থ মাঠ। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা লাগবে। আরবিতে হবে আনা আবগা ফুলুস, বাংলা অর্থ আমার টাকা লাগবে। রাজ খারবান অর্থ মাথা খারাপ। আরবিতে হবে রাজ খারবান, বাংলা অর্থ মাথা খারাপ। ওয়ান আওয়ার অর্থ ব্যথা কোথায়। আরবিতে হবে ওয়ান আওয়ার, বাংলা অর্থ ব্যথা কোথায়। সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা লাগবে। রাজ খারবান অর্থ মাথা খারাপ। ওয়ান আওয়ার অর্থ ব্যথা কোথায়। সাল্লি অর্থ নামাজ।